আসসালামু আলাইকুম। khuntiর আজকের আয়োজনে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকের রেসিপি সর্ষে ইলিশ। সর্ষে ইলিশের জন্য মাছ প্রথমে ভেজে নিব। মাছে দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদের গুঁড়া। এই পর্যায়ে ইলিশ মাছ মেখে নিচ্ছি যেন হলুদ এবং লবণ খুব ভালোভাবে মাছে মিশে। সরিষা ইলিশ অনেকেই না ভেজে রান্না করে, ভেজে রান্না করলেও খেতে খুবই মজা। আপনারা ট্রাই করে দেখতে পারেন। মশলা দিয়ে মাছ বেশ ভালোভাবে মাখানো হয়েছে।
ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিচ্ছি। এবার হলুদ এবং লবণ দিয়ে মেখে রাখা ইলিশ মাছ ভেজে নেব। খুব বেশি কড়া করে মাছ ভাজবো না। মাছের এক পাশ ভাজা হয়েছে, আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। সবগুলো ইলিশ মাছ ভাজা হয়েছে। মাছ ভেজে রাখা তেলে দিয়ে দিচ্ছি কালো জিরা,
এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিলাম। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নেব। আপনারা চাইলে সর্ষে ইলিশ সরিষার তেল দিয়ে রান্না করতে পারেন। আমি মাঝে মাঝে সরিষার তেল দিয়ে রান্না করি, তবে আজকে সয়াবিন তেল দিয়ে রান্না করছি সর্ষে ইলিশ।
পেঁয়াজ বেশ কিছুক্ষণ ভাজা হয়েছে। এবার দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার দিচ্ছি ধনে গুঁড়া।
মশলা যেন লেগে না যায় তাই সামান্য পানি দিচ্ছি। মাছ যখন মাখানো হয়েছে তখন লবণ দেওয়া হয়েছে, সরিষা বাটার সময়ও লবণ দেওয়া হয়েছে, তাই রান্নার সময় অবশ্যই লবণের পরিমাণ বুঝে দিতে হবে। মশলা কষানো হয়েছে। এ পর্যায়ে বাটা মশলা দিব। দিয়ে দিলাম জিরা বাটা,
রসুন বাটা দিয়ে দিলাম, দিচ্ছি আদা বাটা।
বাটা মশলা দেওয়া হয়েছে। এবার আবারও কষিয়ে নিচ্ছি। বরাবরই বলে থাকি, মশলা যত ভালোভাবে কষানো হবে রান্না খেতে তত বেশি মজা হয়। ক্যামেরা থেকে বাস্তবে মশলার কালার বেশ সুন্দর দেখাচ্ছে। এবার দিচ্ছি বাটা সরিষা। সরিষার সাথে লবণ এবং কাঁচামরিচ একত্রে বেটে নিয়েছি। সরিষা দিয়ে যে কোনো রান্না করার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে সরিষা তিতা কিনা, তাই বেটে নেওয়ার পরে অবশ্যই সরিষা চেখে নিতে হবে। কষানো মশলার উপর তেল উঠেছে, তার মানে মশলা বেশ ভালোভাবে কষানো হয়েছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। হাতের কাছে সব উপকরণ রেডি থাকলে সরিষা ইলিশ রান্না করতে খুব বেশি সময় লাগে না। সরিষা এবং কাঁচামরিচ বাটা, ইলিশ মাছ সব কিছু মিলিয়ে খুব সুন্দর ফ্লেভার বের হয়েছে। এবার দিচ্ছি সামান্য পানি। সরিষা ইলিশ পুরোপুরি রান্নার জন্য ঢেকে দিচ্ছি।
পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে নিচ্ছি। হয়ে গেছে সর্ষে ইলিশ। বেশ মজা হয়েছে খেতে। আজ এই পর্যন্ত, পরবর্তী রেসিপি নিয়ে আবারও হাজির হব। ততদিন আপনারা সকলেই ভালো থাকুন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।